এরকম জায়গাটা আর কি, জমিটা এটা মানে অনেক বড় গাছ।
না মেজর কি? হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গাছ। বের করে মনে হয় পাঁচজন লাগবে।
22 ফুট, 22 ফুট ধরে আছে। আরে আপনি কত লম্বা অনেক লাগবে, লম্বা আছে অনেক
লম্বা লম্বা কতটুকু উপরে? এটা ভিডিও করে রাখছি।
লম্বা। এইটা ওই ডানটা পুরোটা এটার পুরোটা রাউন্ড আপ 22 ফুট।
হাত দিয়ে ধরলে এটা ডায়া পাবেন, মিনিমাম 10 জন লোক ডায়া লাগবে। এই বিশাল এই গাছগুলো আমাদের বিভিন্ন জায়গায় অনেক সময় থেকে থাকি আমরা। আমরা একটু ধারণ করে মানুষকে বুঝাবো একটি গাছ পুরা এলাকাটাকে, অর্থাৎ এই রাস্তাটাকে পুরোপুরি ছায়াযুক্ত করে ফেলেছে। সুতরাং ঐতিহ্যবাহী এইসব গাছ দেখলে ভালো লাগে অনেক চমৎকারভাবে। এই যে জাতীয় পতাকা উঠছে গাছের পাশে, এই গাছটি আপনারা দেখবেন, দেখে এই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের প্রকৃতি, আমাদের নেচার, গাছ গাছালি সব ডালপালা বিস্তৃত একটি গাছ, 200 বছর অতীত, 200 বছর অতীত এই গাছের বয়স। এই গাছটি ধারণ করলাম। ধন্যবাদ আপনাদেরকে। ইন আউটের সাথে থাকবেন, আমাদের নতুন নতুন ব্লগগুলো আপনারা দেখবেন, সেই প্রত্যাশা রাখে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই।